এটা মীর মোশাররফ হোসেনের আরাম কেদারা। এখানে বসেই তিনি বিশ্রাম করতেন, আর এই চেয়ারগুলোতে বসেই তিনি কালজয়ী উপন্যাস রচনা করে গেছেন। ছোটবেলায় ব্যবহৃত পালকিটা, এই পালকিটাই ছোটবেলায় মীর মোশাররফ হোসেন ব্যবহার করতেন।
হ্যাঁ, এইগুলো তার নিজের হাতের লেখা।
আর ওইটা ওনার হলো মানে বড় ছেলে, বড় ছেলের পরিবার, ওই যে ওইটা, ওই যে ওইটা।
কোনটা? এই যে এটা।
বাংলার ইতিহাসের পরতে পরতে রয়েছে হাজারো কবি, দার্শনিক, লেখক, রাজা জমিদারদের ইতিহাস। সেসব ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে আমরা ছুটে বেড়াই গ্রাম থেকে গ্রামান্তরে। আজ বেশ কিছুদিন ধরেই আমরা ইতিহাসের সন্ধানে চষে বেড়াচ্ছি সাংস্কৃতিক রাজধানী খ্যাত কুষ্টিয়া জেলার আনাচে কানাচে। এখন রওনা দিয়েছি বাংলার কালজয়ী বিষাদ সিন্ধু রচয়িতা মীর মোশাররফ হোসেনের কুষ্টিয়া জেলায় অবস্থিত বসতবাড়ি বা বাস্তুভিটাতে। এই পর্বে জানতে পারবেন মীর মোশাররফ হোসেনের জীবন কাহিনী ও দেখাবো কুষ্টিয়া জেলায় মীর মোশাররফ হোসেনের বাড়িতে তার ব্যবহৃত স্মৃতিচিহ্ন। এছাড়াও থাকছে ভ্রমণ তথ্য। ভ্রমণের উদ্দেশ্যে কুষ্টিয়াতে আসলে মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা, লালন শাহের মাজার, রবি ঠাকুরের বাড়ি এগুলো একই সাথে দেখে যেতে পারবেন। মীর মোশাররফের বাস্তুভিটা কুষ্টিয়া সদরের মধ্যেই, কুষ্টিয়া শহর থেকে খুব একটা বেশি দূরে না, 5 কিলোমিটার মতো হবে। কুষ্টিয়া বাস টার্মিনাল থেকে 10 টাকা অটো ভাড়া লাগে। মীর মোশাররফ হোসেন সেতুর পাশেই মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা। আমরাও চলে এসেছি মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটার সামনে। বর্তমানে তার বাড়ি বলতে কোনো চিহ্নই নাই এখানে। তার বসতবাড়ির আঙিনাতে গড়ে উঠেছে মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়। 2008 সালে সরকার কর্তৃক একটি অডিটোরিয়াম করে দেওয়া হয়েছে। সেই অডিটোরিয়ামের মধ্যেই আমি প্রবেশ করলাম। এখানে রয়েছে তার স্মৃতিচিহ্ন এবং তার ব্যবহৃত আসবাবপত্র।
আচ্ছা, এই বিল্ডিংটা তো মনে হচ্ছে পরে করা হয়েছে 2008 সালে। মীর মোশাররফের হাতে করা কি কোনো বিল্ডিং এখানে ছিল এর আগে? এমনিতে ঘর ছিল, কি রকম, পাকা না এমনিতে কাঁচা ঘর? কাঁচা ঘর। ও, সেই ঘর তো মনে হয় নাই। এই, আর আপনি হচ্ছে দায়িত্বে আছেন। কতদিন আছেন এই জায়গায়? এক বছর মতো। ও, এর আগে আপনার হাজব্যান্ড চাকরি করতো।
এইগুলো ওনার নিজের হাতে লেখা।
এই তিনজন,
এই যে এই, হ্যাঁ, এইগুলো তার নিজের হাতের লেখা।
এই তিনজন আর ওইটা ওনার হলো মানে বড় ছেলে, বড় ছেলের পরিবার, ওই যে ওইটা, ওই যে ওইটা
কোনটা? এই যে এটা, এটা তার হচ্ছে বড় ছেলে এবং বড় ছেলের পরিবার।
বড় ছেলের পরিবার।
তারা কি আছে এখনো বেঁচে আছে?
না, ওনারা বেশি
মীর মোশাররফ হোসেনের গোষ্ঠীর কেউ আছে, তার বংশধর কেউ?
আছে, যশোর থাকে, ঢাকায় থাকে।
ও, যশোর বা ঢাকায় থাকে। আর এই যে এটা কি, এই যে এই পিচ্ছিটা?
ওটা ওনার বড় ছেলে, বড় ছেলের নাতি।
ও, এটা বড় ছেলে, বড় ছেলের হচ্ছে নাতি কোলে, তাই তো? এটা কি মীর মোশাররফ হোসেনের ছবি আর্ট করা?
জি জি, ওটা আরো
এটা এটা হচ্ছে কি, এটা হচ্ছে তার হচ্ছে চেয়ার, মানে বসে আরাম করতেন, তাই তো?
ওরা আরাম করে।
আর এখানে একটা কাঠ দেখতেছি, কাঠটা কিসের এটা?
এটা উনি আম গাছ নিজে হাতে লাগাইছে।
ও, তার নিজের হাতে লাগানো আম গাছের কাঠ। আর এটা এই যে ঢাল দেখছি, ঢাল তো,
ভালো লাগে, ভালো ব্যবহার করতেন না আত্মরক্ষার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আত্মরক্ষার জন্য যে ঢাল ব্যবহার করতেন সেই ঢালটা, তাই তো? সৈয়দ মীর মোশাররফ হোসেনের ছন্দনাম গাজী মিয়া। জন্ম 1847, মৃত্যু 19শে ডিসেম্বর 1912, বয়স 64 থেকে 65। মীর মোশাররফ হোসেন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদমতি গ্রামে। তার লেখাপড়ার জীবন কাটে প্রথমে কুষ্টিয়ায়, পরে বর্তমান রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার পদমতি গ্রামে ও শেষে কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়ে। তার জীবনের অধিকাংশ সময় ব্যয় হয় ফরিদপুরের নবাব অ্যাসিস্ট্যান্ট চাকরি করে। তিনি কিছুকাল কলকাতাও বসবাস করেছেন। মীর মোশাররফ হোসেন তার বহুমুখী প্রতিভার মাধ্যমে উপন্যাস, নাটক, প্রহসন, কাব্য ও প্রবন্ধ রচনা করে আধুনিক যুগে মুসলিম রচিত বাংলা সাহিত্যে সমৃদ্ধ ধারার পরিবর্তন করেন। তার স্মৃতি রক্ষার্থে তার নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 1978 সালে একটি আবাসিক হল নির্মাণ করা হয়, যা দক্ষিণ এশিয়ার মধ্যে ছাত্রদের জন্য তৈরিকৃত দ্বিতীয় বৃহৎ আবাসিক হল। হ্যাঁ বন্ধুরা, এই অডিটোরিয়াম ভবনের পিছনে একটি কুয়ো আছে, এখন আমি সেখানে যাব। বৃষ্টির কারণে স্যাঁতসেঁতে কাদা হয়ে গেছে, পা ফসকায় যেতে পারে, খুব সাবধানে যেতে হবে। এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দূর দূরান্ত থেকে ভ্রমণের জন্য যদি কেউ কুষ্টিয়াতে আসেন, কোনো পরামর্শ বা হেল্প লাগলে আমাকে নক করবেন, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, এটাই সেই কুয়ো। এই কুয়োটা মীর মোশাররফ হোসেন নিজে ব্যবহার করতেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।